লাইভটি মাঝে কেটে গিয়েছিল, আমরা আবারও ফিরে এসেছি। এখন আমরা যে নামটি সুন্দর করে লেখার চেষ্টা করছি সে নামটি হলো জান্নাত নাম। তিনি কমেন্ট করেছিলেন জান্নাত নামটি লেখার জন্য, তার জন্য নাম লিখতেছি। জান্নাত নামটি সুন্দর করে লেখার চেষ্টা করেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, যার কারণে একটু ডিস্টার্ব দিচ্ছে। তো আমি এগুলো সংশোধন করার চেষ্টা করব। আমি এর আগে ইউটিউবে কখনো লাইভ করি নাই। সকালে একটি লাইভ করলাম, আবার একটু আগে করলাম, আর এখন করতেছি, যাতে করে আমারও তেমন অভিজ্ঞতা নাই। আমি আসলে নতুন ইউটিউব চ্যানেল খুলে আপনাদের মাঝে লেখাগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। ও আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। আমি ভালো একটা ডিভাইস কেনার চেষ্টা করতেছি, সেটি হয়তো আগামী কাল পরশু আমার হাতে চলে আসবে ইনশাআল্লাহ। আশা করা যায় ওটাতে লাইভ ভিডিও আরো ভালো হবে। এখন আমরা যে নামটি লিখবো সেটির নাম হলো জুয়েনা। দেখুন, যিনি কমেন্ট করেছেন জুয়েনা নামটি লেখার জন্য, তিনি যখন পরবর্তীতে ভিডিওটি দেখবেন দেখে নিন আপনার নামটিও লেখা হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার মূল্যবান মতামত আপনি পেশ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনার প্রিয় ব্যক্তির নাম কমেন্টে আমাদেরকে উল্লেখ করলে আমরা পরবর্তীতে যে লাইভ ভিডিও করব ইনশাআল্লাহ সেখানে সেই নামটিও লেখার চেষ্টা করব। আমাদের কাছে অনেক নাম আছে যেগুলো আমরা লিখব। অনেক নামের কমেন্ট এসেছে, অনেক নাম, অনেক শত শত নাম এসেছে। আমি এখানে লিস্ট করেছি ইনশাআল্লাহ, দেখা যাক কতদূর আজকে শেষ করতে পারি। জুয়েনা নামটি লেখা হলো। এখন আমরা যে নামটি লেখার চেষ্টা করব সে নামটি হলো আয়াত। আয়াত নামটি সুন্দর করে লেখার চেষ্টা করব। আ সর আ অন্তস্থ আকার তো, আয়াত। আয়াত নামটি লেখার চেষ্টা করেছি। এখন আমরা যে নামটি লিখব সে নামটি হলো মুশফিক। মুশফিক নামটি লিখব আমরা এখন। আচ্ছা, এটা মুছে দিয়ে লিখলে ভালো হবে। মুশফিক নামটি ম রস্য উকার তালব্য স মুশ ফ রস্য ইকার ক, মুশফিক। দেখলেন সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এখন মুশফিক নামটি লিখলাম। এরপরে যে কমেন্ট এসেছে মেহরাজ, মেহরাজ নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। মো একার হ র আকার মেহরাজ, মেহরাজ নামটি সুন্দর করে লেখার চেষ্টা করেছি। এরপর যে কমেন্ট এসেছিল রাফসান, কমেন্টকৃত নাম হলো রাফসান। রাফসান নামটি এখন আমরা লেখার চেষ্টা করছি। র আকার, আমি একটু দ্রুত লেখার চেষ্টা করছি, অনেকগুলো নাম তো কখন শেষ হবে জানি না। ফ রাফ দন্তস্ব আকার দন্তন, রাফসান। ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে আমরা যে কমেন্টটি পেয়েছি আবিদা, আবিদা নামটি লেখার কমেন্ট পেয়েছি। আ ব রস্য ইকার দ আকার, আবিদা। আবিদা নামটির কমেন্ট এসেছিল, আমরা লেখার চেষ্টা করেছি। এরপরে যে নামটি এসেছে আলিফ, আমরা এখন আলিফ নামটি লিখি। সরে আ ল রস্য ইকার ফ, আলিফ, আলিফ নামটি লেখার চেষ্টা করেছি। এরপরে আমরা যে নামটি এখন লিখব সে নামটি হলো শাহিজ। কমেন্ট এসেছে যে নামের কমেন্ট, নামটি হলো শাহিজ।
দন্তস্ব আকার হ হ্রস্ব ইকার বর্গীয় জ, শাহিজ। তারপরে যে নামটি কমেন্ট করেছে আফ্রিদি নামটি কমেন্ট করেছে একজন, আফ্রিদি নামটি লেখার চেষ্টা করতেছি। আ হ রফলা হ্রস্ব ইকার আফ্রি দ হ্রস্ব ইকার আফ্রিদি। এখন যে নামটি লিখবো সেই নামটি হলো আফিদ। এটি মুছে দিলাম, আফিদ নামের কমেন্ট। তো সময় সংক্ষিপ্ত হওয়ার কারণেই আমিও সংক্ষিপ্তভাবে একটু লেখার চেষ্টা করতেছি। আফিদ নামটি লেখা হলো। তারপরে কমেন্টে যে নামটি এসেছে সাফায়াত, সাফায়াত নামটি এসেছে। এখন আমরা সাফায়াত নামটি লেখার চেষ্টা করি। লাইটটা অন করে দিলে হবে। সাফায়াত, ফ্যানটা বন্ধ থাক, সমস্যা নাই। তালব্যশ আকার ফ আকার সাফা আত অন্তস্থ অ আকার ত সাফায়া, সাফায়াত নামটি লেখার চেষ্টা করেছি। এরপরে রাখা হোক হাতে। আমরা এখন যে কমেন্টকৃত নাম লিখব সেটি হলো অন্তু। কমেন্টকৃত নাম হলো অন্তু। স্বর অ দন্তন ত রস্বকার, অন্তু, অন্তু নামের কমেন্ট এসেছে। তারপরে নাম এসেছে আবতাহি। এখন আমরা আবতাহি নামটি লেখার চেষ্টা করব। সরি, আ ব ত আকার হ দীর্ঘ ইকার, আবতাহি। আবতাহি নামটি লেখার চেষ্টা করেছি। এখন আমরা যে নামটি লিখব সাঈদ। সাঈদ নামটি এসেছে আমাদের মাঝে। আকার দীর্ঘ ই দ, সাঈদ। তারপরে যে কমেন্ট এসেছে জামিল। জামিল নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। বর্গীয় জ আকার ম রস্য ইকার ল, জামিল। তারপরে আমাদের কাছে কমেন্ট এসেছে রিমশা নামটি লেখার জন্য। রিমশা, রিমশা নামটি এখন আমরা লেখার চেষ্টা করি। র রস্য ইকার ম তালব্য স আকার, রিমশা। এখন আমরা যে নামটি লেখার চেষ্টা করব আব্দুস সামি। সংক্ষিপ্ত আকারে একটু লেখার চেষ্টা করি। আ আব্দুস সামি, দন্ত স আকার ম দীর্ঘ ইকার, আব্দুস সামি।
আব্দুস সামি নামটি লেখার চেষ্টা করেছি। এখন আমরা যে নামটি লিখব, রিতম নামের কমেন্ট এসেছে। রিতম, র হ্রস্ব ইকার ত ম, রিতম নামের কমেন্ট এসেছে। তারপরে আমরা এখন যে নামটি লেখার চেষ্টা করব সেটি হলো কারিবা। কারিবা নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। ক আকার র হ্রস্ব ইকার কারি বা আকার কারিবা। কারিবা নামটি লেখার চেষ্টা করেছি। তারপরে কমেন্টকৃত নাম হলো সুম্মা। স হ্রস্ব উকার ম ময়ে ময়ে সংযুক্ত আকার সুম্মা। সুম্মা নামটি লেখার চেষ্টা করেছি। এরপরে কমেন্টকৃত নাম হলো মেহেরিমা। মেহেরিমা নামটি এখন আমরা লেখার চেষ্টা করি। ম একার হ একার মেহে র হ্রস্ব ইকার মেহেরি ম আকার মেহেরিমা। মেহেরিমা নামটি লেখার চেষ্টা করেছি। তারপরে কমেন্টকৃত নাম হলো সাদি তুবা। দুটি নাম একসঙ্গে লেখার কথা বলেছেন, সাদি এবং তুবা। তাদের দুজনের নাম একসঙ্গে লিখে আপনাদেরকে দেখাচ্ছি। দন্তস্ব আকার দ হ্রস্ব ইকার সাদি, আরেকটা হলো তুবা, ত হ্রস্ব উকার ব আকার তুবা। সাদি তুবা, এই দুটি নাম একসঙ্গে লেখার কথা জানিয়েছিলেন, তার জন্য এই ভিডিওটি, এই লেখাটি লিখেছি। এখন যে নামটি আমরা লিখব আনিশা নামটি, যে কমেন্টকৃত নাম আমাদের কাছে আছে এখন আনিশা।
স্বরে আ দন্তন রস্য ইকার আনি তালব্য স আকার আনিশা, আনিশা নামটি লিখেছি। তারপরে কমেন্টকৃত নাম হলো ওয়াহিদ, ওয়াহিদ। এখন আমরা ওয়াহিদ নামের লেখা লিখব, কমেন্টকৃত নামটি লিখব। অ অন্তস্থ অ আকার ওয়া হ রস্য ইকার দ, ওয়াহিদ। এরপরে আমাদের কাছে যে নামটি এসেছে সেই নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। ওমর ফারুক। একটু বড় নাম, এই জন্য এখান থেকে লেখার চেষ্টা করি। ও ম ওমর ফারুক, ফ আকার র রস্য ওকার ক, ওমর ফারুক, ওমর ফারুক। তারপরে কমেন্টকৃত নাম হচ্ছে মাসুম। মাসুম নামটি এসেছেন, তার নামটি লেখা হচ্ছে ম আকার স রস্য উকার ম, মাসুম নামটি লেখা হলো। এরপরে যে নাম এসেছে সেটি হলো মাহি। মাহি নামটি এখন আমরা লেখার চেষ্টা করি। ম আকার হ দীর্ঘ ইকার মাহি, মাহি নামটি লেখার চেষ্টা করেছি। এখন আমরা যে নামটি লিখব কমেন্টকৃত নাম, সেটি হলো আমান। আমান নামটি লেখার চেষ্টা করছি। সরে আ ম আকার দন্তন আমান নামটি আমরা এখন লেখার চেষ্টা করেছি। এরপরে কমেন্টকৃত নাম হলো মুদ্দাসসির। মুদ্দাসসির নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। ম রস্য ওকার দয়ে দয়ে সংযুক্ত আকার মুদ্রা ছয়ে ছয়ে সংযুক্ত রস্য ইকার র, মুদ্দাসসির। মুদ্দাসসির নামটি। এরপরে যে নামটি কমেন্ট করেছেন সে নামটি হলো আবরার। আবরার নামটি এখন লেখার চেষ্টা করি। সারে আ ব আব রাকারে রা র, আবরার। এরপরে যে নামটি কমেন্ট করা হয়েছে খায়রুন, সেই নামটি হলো খায়রুন। খ আকার রস্য ই খাই র রস্য উকার দন্তন, খায়রুন। খায়রুন নামটি লেখা হলো। এখন তারপরে যে নামটি এসেছে রিহান। রিহান নামটি এখন আমরা লেখার চেষ্টা করব। র রস্য ইকার হ আকার দন্তন, রিহান। রিহান নামটি লিখেছি। তারপরে যে নামটি কমেন্ট করেছেন সে নামটি হলো সাকিব।
তালব্যশ আকার ক হ্রস্ব ইকার ব। সাকিব নামটি লেখার চেষ্টা করেছি। এরপরে কমেন্টকৃত নাম হলো জয়িতা। জয়িতা নামটি এখন আমরা লেখার চেষ্টা করতেছি। বর্গীয় জ অদীর্ঘ ইকার ত একার তা, জয়িতা। তারপরে কমেন্টকৃত নাম হলো ইয়াফি। ইয়াফি নামটি এখন আমরা লেখার চেষ্টা করছি। হ্রস্ব ই অন্তস্থ আকার ফ দীর্ঘ ইকার, ইয়াফি। তারপরে যে নামটি কমেন্ট করা হয়েছে নামটি হলো রেহানা। এখন আমরা রেহানা নামটি লেখার চেষ্টা করি। র একার হ দন্তন আকার, রেহানা। তারপরে কমেন্টকৃত নাম হলো সাফিয়া। সাফিয়া নামটি এখন আমরা লেখার চেষ্টা করি। দন্তস্ব আকার ফ হ্রস্ব ইকার অন্তস্থ আকার, সাফিয়া। তারপরে কমেন্টকৃত নাম হলো জুবাইর। জুবাইর নামটি এখন আমরা লেখার চেষ্টা করি। বর্গীয় জ ওকার ব আকার অন্তস্থ অ একার র, জুবায়ের নামটি লেখা হলো। তারপরে কমেন্টকৃত নাম হলো তনু। তনু নামটি এখন আমরা সুন্দর করে লেখার চেষ্টা করব। ত দন্তন রস্য উকার, তনু। তারপরে কমেন্টকৃত নাম হলো ইমা। রস্য ই ম আকার মা, ইমা। তারপরে কমেন্টকৃত নাম হলো মারিয়া। এখন আমরা মারিয়া নামটি লেখার চেষ্টা করব। মারিয়া। এরপরে কমেন্টকৃত নাম হলো আতিয়া। আ ত রস্য ইকার আতি অন্তস্থ অ আকার, আতিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছিলেন, আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা দীর্ঘ প্রায় এক ঘন্টা এর কাছাকাছি এর মাঝে লাইভ কেটে গিয়েছে। 50 মিনিট প্লাস আমরা লেখালেখির কাজ চলমান রেখেছি, রাখার চেষ্টা করেছি। অনেকগুলো নাম লিখেছি। আবারও আগামী লাইভে যে সকল নাম রয়েছে কমেন্টকৃত নাম, সেগুলো আমরা ইনশাআল্লাহ লেখার চেষ্টা করব। আপনারা কমেন্ট করতে থাকুন, যারা যারা কমেন্ট করবেন আমি ইনশাআল্লাহ সময়ের গতিতে প্রত্যেকের নাম লেখার চেষ্টা করব। তো আমরা দীর্ঘক্ষণ লাইভে লেখালেখি করলাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের written from BD YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আজকের মতো আমরা আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।